বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে টপিকটি নিয়ে আজকে কথা বলবো, বাংলাদেশ বনাম পাকিস্তানের টেস্ট ম্যাচ নিয়ে। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, অসম্ভবকে সম্ভব করছে আজকে বাংলাদেশ ক্রিকেট টিমে। যে চান্স আছিল ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেছে। আমি তো ভাবছিলাম বাংলাদেশ হাইরে যাইব টেস্টে, পাত্তই পাইতো না পাকিস্তানের সাথে, পাকিস্তানের মাঠ এবং পাকিস্তানে যে রান নিছে প্রথম ইনিংসেই প্রথম ইনিংসেই চারশো আটচল্লিশ রান নিছে প্রথম। বাংলাদেশে দিন খেলা লাগাইলো সাদমানের কিন্তু কপাল খারাপ, তিরানব্বই রান কইরা কিন্তু আর ফিফথ সেঞ্চুরিটা দেখা পাইল না। তারপরে তাকে অসংখ্য ধন্যবাদ, একটু ধৈর্য ধরলে বাবা তুমি সেঞ্চুরিটা পাইতাই। এরপর মুশফিকুর রাহিমের কথা কিতা কইতাম, ডিপেন্ডেবল বাংলাদেশের পিচ্চি মুশফিক, মুশফিক অসাধারণ যে ধৈর্যের পরীক্ষা দিয়েছে। এই সেঞ্চুরিটা হইলে চতুর্থ সেঞ্চুরি, চতুর্থ টু হান্ড্রেড হইল না, এই ডাবল সেঞ্চুরিটা হইলে ইতিহাস, ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকলো না। একশো একানব্বই রান করছে তিনশো একচল্লিশ বল খেলিয়া, স্ট্রাইক রেট ছাপ্পান্ন দশমিক জিরো ওয়ান। খুব সুন্দর একটি টেস্ট মুডে খেলা খেলছে, রিল্যাক্স মুডে খেলছে। তারপরে মেহেদি মিরাজ আইলো, খুব ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মানে সাতাত্তর রান কইরা একটা রান একটা পর্যায়ে নিল। আর লিটন দাস বাবার কথা কইয়া কিতা করতাম, বাবা দেন টি টোয়েন্টি শুরু করলা, তাকে অসংখ্য ধন্যবাদ, তা কিন্তু রানের চাকাটা সচল কইরা গেছে। যাই হোক, বাংলাদেশ কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো রান নিছে দেয়া, কিন্তু পাকিস্তান বাঙালির যে বল দেখছে ওই না, দেখছে বলতে মিরাজে সাকিব আল হাসানে ধ্বংস করে লিছে এরারে, উইটা খাড়াইতে পারছে না। এরা কিন্তু বিশ্বমানের ক্রিকেটার, বাবর আজম, রেজওয়ান, শাহিন আফ্রিদি, নাসিম শাহ অনেক ভালো ক্রিকেটার এরা টিমে। যাই হোক, বাংলাদেশ টিমের জন্য অভিনন্দন। বিসিবি নতুন রূপে আবার ম্যানেজমেন্ট চেঞ্জ করে নতুন রূপে ফিরাইছে। বাংলাদেশ এখন নেক্সট বিশ্বকাপ আর করবে না ইনশাল্লাহ। বাংলাদেশ আগামীতে এশিয়ার কাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, তিনটা থেকে ইনশাল্লাহ একটা বিশ্বকাপ নিবেই বাংলাদেশ। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের যত ক্রিকেট প্রেমিক আছেন আপনারা এই আবেগ নিয়ে এখন ঠান্ডা মাথায় থাকবেন, এখন বিবেকে কাজ করবো ক্রিকেটারদের মধ্যে, ইনশাল্লাহ ক্রিকেট জয় হবে। সবাইকে আসসালামু আলাইকুম।